বন্ধুরা ইমার্জেন্সি যারা বিয়ে সাদি করবেন তাদের জন্য দারুণ সুখবর যাদের বয়স অনেক বেশি বছরের উপর বছর ঘুরতেছেন বিয়ে শি করতে পারতেছেন না ভাবতেছেন কি মনে হয় আর বিয়ে শি করতে পারবো না তাদের জন্য আজকের ভিডিওটি কেউ মিস করবেন না যে দেখতে অনেক কালো বয়স অনেক বেশি বউ মারা গেছে বউ চলে গেছে দুইটা চারটা বেবি আছে দেখতে অনেক কালো তার জন্যই আজকের ভিডিওটি হবে অনেক ভালো কিছু আপুদেরকে ফোন দিব আপনারা শুনতে পারবেন দেখি তার মনের চাহিদাটা কি কি ধরনের পাত্রকে বিয়ে করতে চায় চলুন শুনে আসি দর্শক বন্ধুরা দেখা যাক সে কি চায় ব্যস্ত অনেক আপু আপু প্রতিদিন ফোন দেয় চলুন আপু মনের কথাটা শুনি আপুদের ফোন দিচ্ছি দেখি নাম্বারটা আপনাদের দেওয়া যায় কিনা চলুন আপনাদের ফোন দেই দেখি কি বলে অনেকে ভাবছেন বছরের পর বছর ঘুরতেছেন হয়তো আজকে হতে পারে আপনার কপালে হ্যালো আসসালাম আলাইকুম

হ্যাঁ ঠিক আছে ধরেন এখন আপনার বয়স বাইশ ধরলাম পঁচিশের কাছাকাছি এখন ধরেন আফু আপনি কি ধরনের পাত্র চাচ্ছেন এখন যদি আপনাকে বলি ধরেন কেমন ধরেন অল্প বয়স্ক লোক তার বয়স ধরেন আপনার বয়সের সেম অথবা দু এক বছরের বড় তাহলে সে ভাববে কি যে আমি আর একটা বিয়ে করতে পারবো কিছুদিন পরে ভাববে যে আল্লাহ বউ চলে গেলে এরকম বউ আমি আরো বিয়ে করতে পারবো আর যদি একটু বয়স্ক লোককে বিয়ে করেন তারা ভাববে কি আল্লাহ এরকম সুন্দরী বউ চলে গেলে এরকম সুন্দরী বউ আর পাব না বুঝতে পারছেন যদি ধরেন একটা মনে করেন আপনার বয়সের থেকে আট দশ বছরের বড় তার বয়স তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ অনেকে পঁয়ত্রিশ বছর বয়স দেখতে শুনতে মনে হয় স্মার্ট যেরকম আমার বয়স এখন

ঠিক আছে আপনি তো অনেক সুন্দর এটাও তো দেখতে হবে আপনিও চলাম বা ভালো উচ্ছ কি জানি এখন আপনি নাম ওটা ঠিক আছে দেখলাম খুব ভালো লাগলো আসলে আপনি অনেক সুন্দরী অনেক দেখতে শুনতে অনেক সুন্দর এখন আমি তো আপনার সুন্দর একটা বড় খুঁজতে হবে আপনার জন্য এখন যদি এমন হয় আপনি যে আমাকে নাম্বার দিয়ে ফোন দিয়েছিলেন শোনেন ওইটা তো প্রবাসের নাম্বার হোয়াটসঅ্যাপ ছিলেন কত দিন এন্ড ডবাই কুচ হ্যাজ ফوشড अराउंड द ডবাই প্রপার্টিমেন্ট ফ্যাক্টর আরে মানে ডবাই ডেক গছ আমার কার চলে না 4/5 আমি আপনাকে করে রাখছি মোস্টেরছি এখন আপনি বাড়ি থেকে থেকে থাকে আপনাদের বাড়িতে আপনাদের বাড়িতে এখন আপ আপ ক্যামেরা তে এম লাইভ সেট মাইক অন আচ্ছা

যাই হোক আচ্ছা ধরে এমন একটা বরকে আপনি বিয়ে করলেন দেখা যাচ্ছে কি যে সে দেখতে শুনতে সুন্দর সে গরীব এমন এক আর যদি মনে করেন নাম অর্থ সম্পদ দেখে বিয়ে করব তবেই পর অত সুন্দর পাবেন না যে কোন একটা সাইড আপনার আমার থেকে নিতে হবে হয়তো বর নিতে হবে সুন্দর মনে করেন যে ছেলে দেখতে শুনতে ভালো কিন্তু গরীব মোটামুটি আর কি খাই পরে ভালো হচ্ছে আবার দেখা যাচ্ছে কি যে ছেলে নিয়ম অবলম্বন তো করেই বা নিজের জন্য আচ্ছা ঠিক আছে আমি আপনাকে আপনার আপনাকে আগে কিছু ভাই বেড়াদের ছবি দেখাবো তারপরে তার নাম ঠিকানা সব কিছু আপনাকে বলবো নাম কি দেশের বাড়ি কোথায় শিক্ষা যোগ্যতা কি বয়স কত সব কিছু খুলে বলবো যদি আপনার ভালো লাগে তার তার নাম্বার আপনাকে দেবো আপনার নাম্বারটা আপনারা দুইজনে কথা বলে নেবেন হ্যাঁ ঠিক আছে আমি একটা মাধ্যম যোগাযোগ করাই দেব আমাকে কোনো টাকা পয়সা আপনার দিতে হবে না ঠিক আছে আমরা আপুদের কাছ থেকে ফ্রিতে কাজ করি ভাই браতা যারা আছে তাদের কাছ থেকে কি আমরা 10000 টাকা নিয়ে একটা বিয়ে করাই দিই মনে রাখে না ওই যে করে মনে রাখে না কি একটা মনে রাখে না কারণ তারা তারা বিয়ে করে না আমাদের না বুঝছেন

একটা আপু আমার কাছে আসে অনেক স্বপ্ন নিয়ে রাজু ভাইয়ের কাছে যাবো সুন্দর একটা বর পাবো আমার ডাইন হাত আর বাম হাত আমি মনে করি দুইটি আমার হাত চেষ্টা করি জি জি দেখি আপু আপনার জন্য কি করতে পারি শুনেন একটা কথা বলি আপনাকে তিনটে সত্য দিবো মানতে পারবেন এক নম্বর সত্য আমরা মুসলিম আপনি তো মুসলিম তাই না

ওকে ওকে ঠিক আছে ওকে আমার জন্য বেনটা পাবে আচ্ছা ঠিক আছে যাই হোক এখন ধরেন কথা বলি আমি তো প্রবাসী না আমার মতো অনেক অনেক পাত্র আছে না যে তারা ব্যবসা বাণিজ্য করে ভালো টাকা ইনকাম করে সবাই কি সবাই কি প্রবাসী হলেই কি মানুষের টাকা পয়সা ইনকাম ভালো সবাই কি এক দেশে এসে বেকার আমার কথা বুঝতে পারছেন প্রবাসীরা অনেক ভালো লোক ঠিক আছে কিন্তু সবাই তো প্রবাসী না যারা ব্যবসা মানে করে অনেকে বাংলাদেশী চাকরি করে অনেকে সেনাবাহিনী শুনেন শুনেন আমি একটা কথা বলি আমাদের কাজগুলা করি সবারই বিয়ে शादी করতে হবে অনেক সেনাবাহিনী আছে আমাদের কাছে অনেক বিডিআর আছে অনেক প্রশাসন পুলিশ আছে অনেক র‍্যাব আছে আমাদের সদস্য তারা বলে কি রাজু ভাই আমি টাকা পয়সা কিছু চাই না আমি সুন্দর একটা মন চাই সুন্দর একটা বউ চাই অনেকের বউ মারা গেছে অনেকের বউ চলে গেছে বিভিন্ন রকম বিভিন্ন মানুষ বুঝেন না সবাই তো যারা আপনার সেনাবাহিনী বিদেশি প্রশাসন পুলিশ হ্যাঁ এরা কিন্তু বউকে অনেক ভালোবাসে ফ্যামিলি অনেক ভালোবাসে আমি যতগুলো বিয়ে করাইছি

ওকে ঠিক আছে আপনি অনেক সুন্দরী আপনার সাথে মানাবে না কেন দেখবো তবে একটা কথা বলি আপনি আমার কথাটা মনোযোগ সহকারে শুনেন হ্যাঁ সেটা হলো কি ধরেন আমার আমার কাছে ধরেন আমি দশ জনকে বিয়ে দিলাম দশ জনের মধ্যে দুইজন খারাপ জায়গা পড়তে পারে ওই দশ জন বলবে কি আট জন বলবে কি ভালো করছে কি আল্লাহ ওই দুইজন বলবে কি খারাপ করছে কি রাজু খান যদি আমার কারণে আপনি ইন খারাপ জায়গা দুই জনের মধ্যে আপনিও একজন তাহলে আপনি আমাকে অবিশাপ দিবেন না ঠিক আছে আপাতত ঠিক আছে নামাজ কালাম করেন আপনি একটু যাছে বাছাই করে নেবেন ঠিক আছে ভালো করে দেখে শুনি বিয়ের शादी করবে না

আপনার নাম্বার দেবো না শুনতেই না আপুর কথা মন মাইন্ড খুবই ভালো আসলে কি চা এখন এই চাচ্ছে এই কোনুপু দেখতে অনেক এই চাচ্ছে অনেক স্মার্ট দেখতে শুনতে ভালো গরিব মোটামুটি আর কি বলে চলবে এখন এই আপুর মতো আরো অনেক পাত্রী আছে ভাই এই আপুকে তো ভিডিও কলে কথা বলতে পারতাম কিন্তু ভিডিও কলে আসতে রাজি না এই যেভাবে কথা বললাম এটাও কিন্তু আপু জানে না জাস্ট এটা আপুর কোনো ক্ষতি হবে না আমি কিন্তু তার থানা জিজ্ঞেস করতে পারতাম গ্রাম জিজ্ঞেস করতে পারতাম তাহলে গিয়ে তো তার এলাকার মানুষজন তাকে অন্য কিছু ভাবতো এইটা আমি গোপন রাখলাম পাবনা জেলায় এরকম আরও অনেক অনেক আপু আছে তা এখন আমি চাই একটা আপু আমাদের কাছে আসে সম্মান নিয়ে যেন থাকতে পারে মা বোন সবার ঘরে আছে এখন দর্শক বন্ধুরা আমরা বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখি তারা আজ পর্যন্ত এইভাবে একটা কল দেখাইতে পারেনি আজ পর্যন্ত তারা একটা বিয়ে করাই দিছে সেটাও দেখাইতে পারেনি আমার কথা হলো যে এত বিয়ে করাইতেছে কিছু কিছু মিডিয়া আছে নাম বলবো না তারা এত পরিমাণ বিয়ে করায় প্রতিদিন তাহলে তারা একটা বিয়ে দেখাইতে পারে না কেন আপনি ভাবতে পারেন আপনি বিয়ে করেন কিভাবে সেটা বুঝবো আপনি ইউটিউবে লেখেন রাজু খান শুভ বিবাহ আমার অনেক বিয়ের ভিডিও পাবেন আসলে দশটা বিয়ে করাইলে একটা ভিডিও করতে পারি কি সম্ভব সবাই করতে দেয় না তাই একশোটা বিয়ে করাইলে হয়তো দুইটা চারটে ভিডিও করতে পারি তারপরও আমাদের কি পরিমাণ বিয়ে করাইছি সেটা আপনারা দেখেন কথা হলো কি ভাই দয়া করে কোনো ভাই কমেন্টে নাম্বার দিবেন না কমেন্টে নাম্বার দিলে সিটার বাটপারে পালায় পড়বে আমি কিন্তু কাউকে ফোন দেব না কমেন্টে নাম্বার দিলে কিছু সিটার আর বাটপার আমার ছবি দিয়ে ইমো খুলছে অনেকে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে আপনাদের ফোন দিয়ে বলতে পারে যে আমি রাজু খান আমার নাম বলে যদি আপনাদের কাছ থেকে কেউ টাকা পয়সা হাতে নিয়ে যায় আপনারা প্রতারণার শিকার হবেন আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সঠিক তথ্য জেনে নিন আমি একটা বিয়ে করাই দিয়ে টোটাল নেই দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা আমার বাড়িতে এসে দিবেন আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন আমার নাম্বার যে পায় সেই ফোন দেয় আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন এটা আমাকে আপনি কিভাবে বুঝাবেন আমি যদি একটা ভাইয়ের সাথে ভালো করে কথা বলতে যাই এক ঘন্টা সময় লাগে ধরলাম আধা ঘন্টা সময় লাগলো দশ জনের সাথে কথা বললে পাঁচ ঘন্টা সময় ব্যয় হবে একশো জনের সাথে কথা বললে পঞ্চাশ ঘন্টা সময় আমার লস হবে পঞ্চাশ ঘন্টার সময় মানে কয়েক দিন পার হয়ে যাবে তা আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন একশো জনের সাথে কথা বলে একজন সদস্য হইতেও পারে নাও পারে সেই ক্ষেত্রে আগে আমার বিকাশে পাঁচশো টাকা নিজের বিকাশ থেকে অ্যাডভান্স করবেন আমার বিকাশ নাম্বার জিরো ওয়ান নাইন সেভেন ফোর সেভেন এইট সেভেন নাইন সেভেন ফোর জিরো ওয়ান সেভেন টু ফোর একচল্লিশ সাতাশি পঁচানব্বই জিরো ওয়ান সেভেন এইট ফাইভ নয়শো তিরিশ পাঁচশো দশ এই তিনটে নাম্বার আমার বিকাশ এই তিনটে নাম্বার আমার নগদ এই তিনটে নাম্বার আমার হোয়াটসঅ্যাপ এই তিনটে নাম্বার ছাড়া আমার কোনো বিকাশও নেই নগদে নেই কোনো হোয়াটসঅ্যাপ নাম্বারও নেই দয়া করে অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করবেন না এই নাম্বারে অ্যাডভান্স করার তিন দিনের মধ্যে আপনাকে আমি ফোন দিব যদি অসুস্থ থাকি মরে যাই তাহলে মাফ করে দিবেন যদি অসুস্থ থাকি এক সপ্তাহ সময় লাগতে পারে মরে গেলে মাফ করে দিবেন আর একটা কথা বলি জন্ম মৃত্যু বিয়ে একমাত্র আল্লাহর হাত যারা আমাকে অ্যাডভান্স করবেন দায় দাবি ছেড়ে দিয়ে কিয়ামতের মাঠেও কোনো দাবি রাখতে পারবেন না কারণ দশজন ভাই আমার এখানে আসলে আটজনে বিয়ে হয় জনে হয় না হইতে পারে ওই দুইজন যদি দশজনের মধ্যে আপনিও পড়েন তাহলে কি হবে আপনি তো অভিশাপ দিবেন আপনার বিষয়ে বিভিন্ন জায়গায় ঘুরবো বিভিন্ন জায়গায় কাজ করব, বিভিন্ন আপুদের সাথে কথা বলবো বিভিন্ন আপুদের বাড়িতে যাব আপনাকে বিয়ে আমি দিতে পারলাম না তাহলে কি আপনার কাছে আমি কালারিং হলাম আপনি আপনার কাছে টাকাটা হালালভাবে নেওয়া হয়ে গেল হারামভাবে আমি চাই আপনার টাকাটা আমি হালাল করে নিতে যারা অ্যাডভান্স করবেন তাই তাদের ছেড়ে দিয়ে অ্যাডভান্স করবেন ধন্যবাদ বন্ধুরা যারা আমাকে অন্তর দিয়ে ভালোবাসেন মন প্রাণ দিয়ে আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন সর্বোচ্চ আমি ম্যাসেঞ্জারে যাই দেখবো অনেকে সদস্য হয়েছেন ভিডিও দেখেন ফেসবুক থেকে ইউটিউব থেকে ভিডিও দেখবেন ইউটিউবে লেখবেন রাজু খান আমার অনেক ভিডিও পাবেন রাজু খান আমার চ্যানেলের নামগুলো একটু জেনে নিন সিঙ্গার রাজু খান রাজু খান অফিসিয়াল ইউটিউব চ্যানেল এফ মিডিয়া জিরো ফাইভ জিরো ফাইভ এস এ মিডিয়া জিরো সেভেন তারপরে খান মিডিয়া টোয়েন্টি ফাইভ খান মিডিয়া টোয়েন্টি ফোর খান মিডিয়া ফাইভ সিক্স মানে ছাপ্পান্ন তাই এই সব চ্যানেল কিন্তু আমাদের আমার নিজের রাজু খান মিডিয়া এবার এই সব চ্যানেল থেকে ভিডিও দেখবেন দেখে স্ক্রিনশট মেরে পাঠাবেন প্রত্যেক চ্যানেলে এক একটা ভিডিও যাবে প্রতিদিন আপনি আমার সদস্য হয়ে আসেন আপনি আমার যোগাযোগ করে পাচ্ছেন না আপনি কি করবেন হোয়াটসঅ্যাপে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো তিনটার যে কোনো একটা নাম্বারে স্ক্রিনশট মেরে পাঠাই দিবেন আমি ভাবো আপুকে আপনি চয়েস করছেন আপনি একজনকে চয়েস করলেন কি হলো ওই আপু রাজি হইলো না আপনি প্রতিদিন দশজনের ছবি স্ক্রিন শট পাঠান আমি দশজনের সাথে কথা বলে যে রাজি হবে তার নাম্বারটা আপনাকে আমি দিয়ে দিই একজনকে চয়েস করছেন সে তো রাজি নাও হইতে পারে আমি কি করবো বলেন অবশ্যই আমার কথা বুঝতে পারছেন যারা সদস্য হইয়া আছেন টাকা দিয়েছেন আমাকে কিন্তু আমার ভিডিও শেয়ার করেন না তাদের কোনো কাজ আমরা করব না কারণ আপনারা আমাকে ভালোবাসেন না আমি আপনি যে আমাকে ভালোবাসেন কিভাবে বুঝবো আগে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন ইউটিউব থেকে রাজু খান লেখলে আমার সবগুলো চ্যানেল আসবে সবগুলো চ্যানেল সাবস্ক্রাইবার থাকবে না তো অবশ্যই বুঝতে পারছেন যারা অন্তর দিয়ে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য